রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আসলে আমার এই ভিডিও করার উদ্দেশ্য, যেসব ভাইয়েরা নতুনে প্রবাস জীবনে আসতে চাইতেছেন, পদার্পণ করতে চাইতেছেন, তাদের উদ্দেশ্যে ভিডিওগুলো করতেছি। আমার জীবন থেকে এবং আমার সাথে এইসব কাজ ঘটছে, এই জন্য আমি এই ভিডিওগুলো করতেছি। যেসব ভাইয়েরা নতুন, অনেকে অনেক দালালের কথায় পড়িয়া, দালালের কথায় পরিচিত হইয়া প্রবাস জীবনে আসতে চাইতেছেন, তাদেরকে সতর্ক করার জন্য এবং তাদের জন্য আমার এই ভিডিও করার উদ্দেশ্য। যাই হোক, সিনিয়র ভাইয়েরা আছেন, তারাও হয়তোবা দেখতে পারেন, আপনাদের জীবনে নাও ঘটতে পারে, হয়তোবা আমার সাথে ঘটছে, এই জন্য আমি আপনাদের সতর্ক করার জন্য এই ভিডিও। যাই হোক, ভিডিও শুরু করতেছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি আরবের ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে। আমি যখন দেশে বৈশা দালালকে প্রশ্ন করছিলাম যে কিভাবে কি করা সম্ভব, সে আমাকে উত্তর দিয়েছিল কোনো সমস্যা নাই, আপনি আসেন, আপনি এখান থেকে ইনকাম করে ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন, তাতে খরচা যাইব মাত্র 1250 টাকা। কিন্তু আমি যে নিউজ তুলে ধরি সেটা হলো আমার জীবনে ঘটে যাওয়া নিউজ। সেইটা আমি আসার পরে জিজ্ঞেস করলাম কিভাবে কি ড্রাইভিং লাইসেন্স করা যায়। সে বলল যে যদি 3-4 দিনের ভিতরে নেন তাহলে 6000 রিয়াল দিলে আপনি লাইসেন্স পাবেন। তাহলে ভাই 6000 রিয়াল বাংলাদেশের প্রায় 2 লাখ টাকা, এখন হয়তোবা হ্যাঁ প্রায় 2 লাখ টাকা, এবং আনতে যে খরচা হয় প্রায় 2 লাখ 10-15 পড়ে যায়। তারপরে আসেন ভর্তি হওয়ার বিষয়টা। আমাকে আগে বলছিল যে হ্যাঁ আপনার 1200 টাকা ভর্তি, কিন্তু বিষয়টা হলো ভাই এখানে আপনি ভর্তি হইতে আপনার মেডিকেল সহ সর্বোচ্চ খরচা যায় 1350 টাকা। আপনার 1350 টাকা, এবং সব দাল্লাতে সব ড্রাইভিং স্কুলে ট্যাক্সির লাইসেন্স দেয় না, শুধু জেদ্দাতে দেয়। তাহলে মক্কা থেকে আমি ভর্তি হওয়ার পরে আমার 1350 টাকা ভর্তি গেছে। আপনারা মিলিয়ে নেবেন যে তার কথা এবং কাজের ঠিক আছে কিনা। আপনার আমাকে 10 দিন ক্লাস দেয়, যেদিন ভর্তি হইতে আসি তারপর থেকে 10 দিন ক্লাস দেয়। আমি ওই দিন আসছি। আপনার মিনিমাম যদি আপনার সাথে 4-5 জন থাকে তাহলে এক ট্যাক্সিতে আসতে পারেন, একটু ভাড়া কম পড়ে। যদি আলাদা আলাদা ক্লাস দেয় তাহলে তো আলাদা আলাদা আসতে হবে, সেক্ষেত্রে আপনার ভাড়া একটু বেশি পড়ে, যেমন 50 50 100 টাকা। তো লাজিম 100 টাকা লাগবেই অবশ্যই। তারপর আমাদেরকে 10 দিন ক্লাস দেয়, 10 দিন ক্লাসে আপনার 1350 প্লাস আপনার 10 দিনে 100 টাকা করে হইলেও 1000 টাকা। তো 10 দিন ক্লাসের পরে আবার 3 দিন পরীক্ষা দেয়। আরেকটা বিষয় হলো, যেসব নতুন ভাইয়েরা ক্লাস করার জন্য আসবেন, মানে ভয় পাওয়ার কিছু নাই। আমি জাস্ট এটা বলতেছি যে দালালরা যে বলে মাত্র 1200 টাকা দিলেই আপনার হয়ে যাইবে, কিন্তু সেটা আসলে আপনার যে এই যে খরচাগুলো তো আপনার একসাথে হিসাব করতে হবে। তাহলে আপনি এই খরচাগুলো হিসাব করেন, আপনার নাস্তা তো বাদই দিলাম, কারণ আপনি যখন ক্লাস করতে আসবেন আপনার অবশ্যই টুকটাক নাস্তা তো লাগবেই। তো আপনার ওখানে 1000 টাকা এবং 3 দিন ক্লাস, 3 দিনে ক্লাসে আপনি ফেল করবেন, ফেল করলেও সমস্যা নাই, ওরা 4 দিনের দিন আপনাকে লাইসেন্স দিয়ে দেবে। 3 দিন কম্পিউটার, তাহলে ওই 300, এই 1300, এবং আপনার মেডিকেল করতে দালালরে 100, এই 1400, 1400। আপনি ওই কয়দিন যদি আপনি মোটামুটি আপনার আসতে হইবে, হ্যাঁ, 15 দিনে 1500, ওই 100, 1600। আর যদি খাবার খান টুকটাক আপনার 10 টাকা করে ধরেন 150, তাহলে 1500 আর 1600 আর যাইয়া 150, 1700, 1750, আর গিয়ে আপনার ওই 1350, টোটাল হইল গিয়া 3000। এই তাহলে এই 3000 রিয়াল তো আপনার এদিকেই যাইতেছে। এখন যদি আরও হিসাব করেন, আপনি যখন ক্লাস করতে আসবেন আপনার কিন্তু ওই 15 দিন মায়ের, তাহলে আপনার টোটাল কত পড়তেছে, মানে রাউন্ড ফিগার যাইয়া পড়তেছে আপনার হিসাব করেন, যদি আপনি 15 দিনও আসেন, কিন্তু 15 দিনে হয় না, 15-20 দিন আইতে হয়, আসবেন সেদিন নাও হইতে পারেন, তাহলে ওই আপনার ওই আসা যাওয়ার টাকাটা তো এক্সট্রা লাগবেই। যাই হোক, আপনি আসার পরে ওখানে 3000 লাগতেছে আপনার রুকসা বাবদ। তারপরে আপনার যে 15 দিনে আপনার যে ইনকাম, আপনার 400 টাকা করে দেনা হইতেছেন, 4 15 কত, 6000। তো আপনি যদি এই হিসাব করেন তাহলে এখন আপনার টোটালে রাউন্ড ফিগার হয়ে যাইয়া দাঁড়াইতেছে আপনার 6000 আর ওই 3000, 9000 টাকা আপনার রোকসা পড়ে যাইতেছে। এইটা হলো মানে খবরের পিছনের খবর। তো যাই হোক ভাই, আমার ভিডিওগুলো উদ্দেশ্য হইলো যেসব ভাই স্বপ্ন দেখেন যে সৌদি আরব আসবেন, এইসব প্রস্তুতি নিয়ে আসতে হবে ভাই। এটি যখন আইসে যখন আপনি দেখবেন, কারণ কথায় আর কাজে মিল থাকবে না, তখন কিন্তু আপনি চোখে সর্ষের ফুল দেখবেন। এই জন্য আমি আপনাদেরকে খবরের পিছনের খবরগুলো বলার চেষ্টা করতেছি। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।